সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jannatpramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে আমি গত পর্বে যে ডার্মা রোলার দিয়ে আমার স্কিনের যে গর্তগুলো ছিল এগুলো ভরার চেষ্টা করেছি এবং যে দাগগুলো ছিল সেগুলো দূর করার চেষ্টা করেছি এবং আপনাদেরকে বলেছি যে পরের পর্বে কি হচ্ছে দেখাবো, তো সেটাই মূলত শেয়ার করার জন্য চলে আসছি। এই দেখেন আমার এইখানে কিছুটা কালো হয়েছিল, মূলত এইখানটাতে যেহেতু আমি অনেকটা গর্ত করেছিলাম, এইখানটাতে অনেকটা গর্ত করেছিলাম যার জন্য, এবং এটা অনেক গাঢ় তিল ছিল যার জন্য এগুলোতে একটা হালকা স্পট ছিল এবং গর্ত ছিল। যতটা না স্পট ছিল, গর্ত থাকার কারণে স্পটটা আরও বেশি বোঝা যেত এবং এইটা একটা পোড়া পোড়া ভাব ছিল। সো এটা ভরে গেছে তো অনেক দিনে, তো যতটুকু গর্ত ছিল বা পোড়া পোড়া ভাব ছিল আমি এই দেখেন এইটাকে গত কয়েকদিনে ঠিক করে ফেলেছি। এবং এখানে একটু গর্ত ছিল, সেই গর্তটাও দেখেন আমি যে কাজটা করেছি তার মাধ্যমে এটা ভরে গেছে। এখানে যদিও আমাকে মেশিন ইউজ করতে হয়েছিল, কারণ মেশিন এমন একটা জিনিস কিছু কিছু জায়গায় কিছু কিছু রকম কিছু ধরন কাজের মধ্যে করতে হয়, যেটা করলে মাংসটা কি হয় ফুলে যায়, বাইরের দিকে বেরিয়ে আসে। সো যে গর্তটা ছিল সেটা দেখেন মাংসটা বাইরের দিকে এসে এটা ভরে গেছে, সো প্লেন হয়ে গেছে। গর্ত থাকার কারণে দেখবেন যে এখানে যদি একটা কালো তিল করেন এখানে মনে হবে কি টোল পড়েছে, ঠিক তেমনি এখানটাতে গর্তের কারণে মনে হতো কি যে এখানে বোধহয় দাগ অনেক বেশি, তো গর্তটা ভরে গেছে। এদিকে অনেক বেশি দাগ ছিল সেগুলো কমে গেছে, তো এখন তো সাদা হয়ে গেছে। এখন এটা শুকিয়ে গেলে এটা ফ্রেশ হয়ে যাবে এবং এই কালো দাগগুলো অল্প কিছুদিনের মধ্যে চলে যাবে। এটা দেখেন প্লেন হয়ে গেছে, কোনো পোড়া পোড়া ভাব নেই বা গর্ত নেই, এটাও ফ্রেশ হয়ে যাবে, এটাও ফ্রেশ হয়ে যাবে। এখান দিয়ে হালকা যা ছোপ ছোপ রোদে পুরো আমার স্কিনটা কালো হয়েছিল সেগুলোও কিন্তু চলে যাবে। প্লাস এই দেখেন আমার এইখানটাতে কিন্তু অনেকটা কালো ছিল, এই দেখেন এই পাশটা পরিষ্কার হয়ে গেছে এবং এদিকেও কিন্তু অনেকটা কালো ছিল, এগুলোও অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো তার জন্য আমি কি করেছি, আমি মেশিন ইউজ করেছি, প্লাস হচ্ছে এই ডার্মা রোলারটা ইউজ করেছি, যেটা আমি আজও করব। তার কারণ হচ্ছে কাজগুলো এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি। আপনাদেরকে আজকে মূলত জানাতে এসেছি যে আমি যে কাজটা করছিলাম, অনেকে বলছিল যে আপু আপনার স্কিনের এই অবস্থা হয়ে আছে এখনও কেন এভাবে হয়ে আছে বা কিছু করেন কি না, অনেকে বলছিল যে সার্জারি করে ফেলেন। দেখেন কথা হচ্ছে আমি আমার স্কিনের মধ্যে মূলত টানা 9 মাস কিছুই করিনি, যমুনার চরে গিয়ে গিয়ে উল্টা আরও রোদে স্কিনটাকে পুড়িয়ে দাগ ফেলেছি, আর গর্তটা ভরে গিয়েছিল যতটা, বাকিটা আমি সময় দিয়েছিলাম ব্যস্ততার কারণে ওখানে সময়টা লম্বা চলে গেছে, অন্যথায় এতটা সময় লাগতো না। আমি 9 মাস কিছুই করিনি, যার জন্য লম্বা সময় লেগেছে। আমি যদি 9 মাস আগে থেকে যদি এই কাজটা করতাম তাহলে ওইটা 2-3 মাসের মধ্যেই ঠিক হয়ে যেত। আমি আবারও বলি, আমার তিলের যে পরিস্থিতি, আমি কিন্তু সেই তিলগুলো তুলিই না। যদি কেউ বলে যে হ্যাঁ এরকম সময় নিবে, এরকম রিস্ক নিতে চায়, তো আমি বলবো যে আমি সেগুলোও করে দিতে পারবো। কিন্তু আমার তিলের মতো তিলগুলো আমি তুলতেই চাই না, কারণ এই ধৈর্য আমার মনে হয় না কারোর হবে যে 3-4 মাস 6 মাস ভরে এগুলো করবে, এই 8 বার 10 বার এগুলো করে করে করবে। সো আমি এই জন্য এই ধরনের তিল তুলি না। তবে আমি যেটা তুলি রেগুলার সেটা হচ্ছে ফ্রিকলস, যেটা হচ্ছে ব্রাউন তিল বা হালকা কালো ছোট ছোট যে তিলগুলো থাকে। বেশিরভাগ সানস্ক্রিন যারা ইউজ করে না, অনেকে বেশি রোদে যায়, চুলার পাড়ে, বা অনেকের জেনেটিক কারণেও হয়ে থাকে। তো এদিক দিয়ে এদিক দিয়ে যে লাল লাল তিলগুলো থাকে আমি মূলত সেগুলোকে রিমুভ করি, আঁচিল দূর করি, প্লাস স্কিনে যে হালকা পাতলা দাগ থাকে সেগুলো করি। কিন্তু গাঢ় যে তিল, বিশেষ করে আমার যে তিলের প্রবলেমগুলো ছিল সেই কাজগুলো আমি করি না, কারণ হচ্ছে এই ধরনের প্রবলেমগুলো হবে এরকম তিল তুলতে গেলে। অনেক একটু কাছে থেকে দেখাই, দেখেন গর্ত নাই কিন্তু, হ্যাঁ ভরে গেছে। এই যে, এই যে এটা এখন, আচ্ছা এটা সাদা হয়ে আছে, অনেকে বলবেন সাদা হয়ে আছে, হ্যাঁ কারণ যেহেতু এটা গর্ত ভরা দরকার ছিল, এখানে গর্ত ছিল না, কিন্তু এখানে একটু বেশি কালো ছিল, বেশি করা হয়েছে, যার জন্য সাদা হয়েছে। সমস্যা নাই, একটু সময় লাগবে বাট চলে যাবে। আর এগুলো যেহেতু গর্ত ভরার জন্য কাজ করেছি, সেক্ষেত্রে আমাকে একটু কয়েকটা পাল্লা বেশি ভেতরে কাজ করতে হয়েছে, কিছু সিস্টেম আছে সেটা আমাকে করতে হয়েছে, যার জন্য এটার সাদা চামড়াটা বের হয়েছে। বাট কোনো প্রবলেম নাই, এটা ভরে গেছে, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই সাদাটা স্কিন কালার হতে একটু সময় লাগবে, এটা 7 দিনেও হতে পারে, 15 দিনেও লাগতে পারে, এটা আস্তে আস্তে স্কিন কালার হয়ে যাবে। আর স্কিনে যে হালকা পাতলা যে কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো আমার ওই যে বাড়তি মেডিসিনের কারণে, প্লাস যমুনার চরে গিয়ে গিয়ে রোদে স্কিনটা পুড়িয়ে আমি এরকম করেছি। তো এগুলো আমি আরও কয়েকদিন যদি আস্তে আস্তে ডার্মা রোলার ইউজ করি তাহলে এগুলো চলে যাবে। সো ডার্মা রোলার প্লাস হচ্ছে এই মেশিন, আরও একটা মেশিন আছে, আমি খুব শীঘ্রই সেটা নিয়ে আসব। এই ধরনের কিছু মেশিন যদি ইউজ করা যায় এবং খুব যত্ন সহকারে কাজ করা যায়, তাহলে কিন্তু খুব ইজিলি স্কিনের যে কোনো প্রকারের দাগ, ছোপ, লাল লাল তিল বা ব্রাউন যে তিলগুলো থাকে, হালকা কালো তিলগুলো থাকে, ব্রণের পরে যে খোটার কারণে অনেকের দাগ পড়ে সেই ধরনের দাগ, এগুলো কিন্তু সব রিমুভ করা যায়। হ্যাঁ, সো এই হইল মূল কাহিনী। আমি এগুলোকে খুব অল্প অল্প করেই করছি, কারণ বেশি করে করলে বাইরে যাওয়া যাবে না, স্কিন কালো হয়ে যাবে। সো আমি খুব অল্প অল্প করে করব, যাতে করে দু তিন দিনে দু তিন দিনে এগুলো একটু একটু করে পড়ে যায়। এবং আমি আবারও করে আবারও একটু একটু করে ফেলে দিয়ে স্কিন ঠিক করে ফেলবো। একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে আমার কিন্তু স্কিনের মোটামুটি অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এক ভাই ইন্ডিয়া থেকে আমাকে এই দাগটা দেখতে চেয়েছিল, যেটা কি এখন আছে কিনা। এইখানে আমার একটা তিল ছিল এরকমই বড় বড়, এই দেখেন এখানে তিল নাই। ওকে, সো আমার কাজটা হয়ে গেল। এখন আমি যেটা করব, একটু করে ক্রিম লাগিয়ে দেব, যাতে করে জায়গাটা খুব সফট থাকে। হ্যাঁ, অনেকেই ক্রিম লাগায়, একটুখানি ক্রিম নিয়ে একদম মুছে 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 মুছে, এরপরে বলে কি যে আমার স্কিনে এই প্রবলেম সেই প্রবলেম। বাট বাস্তব কথা হচ্ছে, আপনি যখন ক্রিমটা এভাবে পাতলা করে দিয়ে রেখে দেবেন, এটা কিছুক্ষণ পর যখন শুকিয়ে যাবে, এরপরে আপনার স্কিনে বাইরের আলো বাতাস, ধুলাবালু, রোদ লেগে আপনার স্কিনটা ডার্ক হয়ে যাবে। তো এই জন্য এরকম পাতলা করে লাগিয়ে আবারও বেশি করে দিয়ে মোটা করে আবারও ক্রিমটা লাগিয়ে দিয়ে রাখতে হবে। হ্যাঁ, তাতে করে স্কিনটা নরম থাকবে, সফট হয়ে যাবে, পোড়া পোড়া ভাবটা থাকবে না, কাটার কোনো দাগ থাকবে না, এমনকি একদম ফ্রেশ হয়ে যাবে স্কিন, কোনো প্রকারের দাগ পড়বে না। আরও বেশ কিছু নিয়ম আছে যেটা আসলে বলতে চাই না, যেহেতু এখন আমি কাজ করি এবং অন্যদের কাজ করে দিই, সো কিছু জিনিস সিক্রেট রাখতে চাই। অফকোর্স যাদেরকে আমি কাজ করে দিচ্ছি তাদের কাজটা যাতে একটু এক্সট্রা ভালো হয়। অলরেডি আমি যা কিছু বলার ছিল ভালো ভালো সব বলে দিয়েছি, আর এগুলোর মধ্যে একটু আরও বেশি দেবো, একদম বেশি করে। আসলে কি বলবো, আমি সবই বলে দিই, হয়তো দু চারটা জিনিস থেকে যায় যেটা আমি যাদেরকে কাজ করে দিই তাদের জন্য রাখি একটু এক্সট্রা। সো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যদি চান আমার কাছে তিল, আঁচিল, ব্রণ, ব্রণের দাগ, অন্যান্য যে স্কিনের রিঙ্কেল থাকে সেগুলো রিমুভ করার জন্য, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে দেখবেন পিন করা একটা নাম্বার আছে, সেখানে কিংবা পেজের ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা যে নাম্বার আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইনবক্সে ফটো দিয়ে তারপরে বিস্তারিত কথা বলতে পারেন। আশা করি আপনাদের প্রবলেম সলভ করে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।